আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। সেদিন আমি উইওর পক্ষ থেকে যে প্রোগ্রামটা যাই, মানে অটাম ফেস্টিভ্যাল ফেয়ারটাতে যাই, তো সেইখানে আমাকে হচ্ছে লাইভ প্রমোটার হিসেবে আফরিন ইসলাম ইনভাইট করে। তো সেখানে আমি ভাবলাম যেহেতু যাব, তাহলে এক কাজ করি, মানে শাহাবুদ্দিন পার্কটা একটু ভিজিট করতে পারবো। তো আমার ভাই, ভাইয়ের বউ আর আমার ছেলে মিলে আমরা রওনা দেই। তারপরে এই তো পুরো মেলাটা ভিজিট করি আর আমি হচ্ছে একটা ব্লগ বানানোর জন্য ভিডিও করি। তো এই তো তো ভিডিও টিডিও সব করার পর তারপরে আমরা হচ্ছে শাহাবুদ্দিন পার্কটা ভিজিট করি বা ঘুরে দেখতে যাই। তো যাই হোক, তো এই তো শাহাবুদ্দিন পার্কে ঢুকে আমার খুবই ভালো লাগছে। এক কথায় গাছগাছালি, খোলামেলা জায়গা, মানে অন্যরকম একটা সুন্দর পরিবেশ, কি বলবো, মানে যারা গিয়েছেন তারা তো জানেন, আর যারা যাননি অবশ্যই ঘুরে আসবেন। আর মাঝখানে যে লেকটা থাকে, এটা হচ্ছে ছবি তোলার জন্য বা ভিডিও ক্লিপ নেওয়ার জন্য বেস্ট একদম। তো অনেকেই আমি অনেক বিভিন্ন ব্লগে দেখি যে এখানে পিকনিক করে, কেউ মানে ঘুরতে যায়, তো ভালোই লাগে। আর এখানে বুকওয়ার্মের যে এ পাশটা, এই পাশটাতে আমি জাস্ট একটুখানি সবার সাথে শেয়ার করার জন্য ভিডিও করি, যদিও ওদের একদমই ভিডিও করা নিষেধ, মানে এটার ভিতরে কোনোরকম ছবি তোলা বা ভিডিও করা একদম নিষেধ। তো এই তো তো ভিতরটা অনেক সুন্দর, বই আর বই, যারা বই পড়তে পছন্দ করেন, মানে এক কথা বই লাভার, তারা তো অবশ্যই যাবেন, ভিজিট করবেন, ভাল লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছবি আর ভিডিও করার জন্য বেস্ট এই প্লেসটা। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, একদম খোলামেলা জায়গা, মানে কি বলবো, বাচ্চাদেরকে নিয়ে গেলে বাচ্চারা অনেক মজা পাবে, ঘুরে ভালো লাগবে। তো এই তো, তা আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই একটু ছোটোখাটোভাবে একটু ভিডিও ক্লিপ নেই। এই তো, আর পুরো যে পার্কটা, পার্কের মধ্যে এই লেকের পাশটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো এই তো, তারপরে ফাইনালি ঘুরে টুরে তারপর চলে আসি। তারপরে এই তো, এরপরে হচ্ছে কয়েকটা ছবি তুলি, তারপরে হচ্ছে আমাকে অ্যাওয়ার্ড দেওয়ার পালা। তো এই তো, তারপরে আমি পুরো প্রোগ্রামটা হচ্ছে সুন্দর মতো ভিডিও করি, যেটা আপনারা আগেই দেখেছেন। তো এই তো, তো আমাকে লাইভ প্রমোটার হিসেবে ওরা একটা অ্যাওয়ার্ড দেয়। তারপরে এই তো ঠিক এক দেড় ঘন্টা থেকে তারপরে আমরা চলে আসি। প্রথমে সনি স্কোয়ারে যাই, বাট ওদের ফুড কোর্টে কারেন্ট ছিল না, জেনারেটরও ছিল না, যার কারণে আমরা প্রিন্সে চলে আসি। আর তখন ঠিক বিকালবেলা, তো ওরকম ভারী কোনো খাবার কেউই খাবে না, তো সবাই মিলে বললো স্যুপ খাবে আর হালকা পাতলা কিছু খাবে। তা আমি চাউমিন অর্ডার করলাম আর স্যুপ অর্ডার করলাম। তো এই তো, আর আমার তো সব টাইপের স্যুপই ফেভারিট, কিন্তু আমার ভাইয়ের হচ্ছে থাই স্যুপ পছন্দ, ও কর্ন স্যুপ লাইক করে না। তো ভাবলাম একা কর্ন স্যুপ খাবো, তো সবাই মিলে থাই খাই, যার কারণে দুইটা থাই অর্ডার করি আর আর সাথে হচ্ছে চাউমিন অর্ডার করি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।